আসসালামু আলাইকুম, Riaz Tech Master আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে চলে এসেছি। সঠিক পিন নাম্বারটি দেওয়ার পর মাইক্রোসফট অ্যাকাউন্ট এরকম একটি পপ আপ বক্স চলে আসছে। তারপর আমরা যদি এখানে সঠিক পাসওয়ার্ডটি দেই তারপরেও আমরা লগ ইন করতে পারছি না। আমি এখানে আপনাদেরকে একটি পাসওয়ার্ড দিয়ে দেখাবো। তারপর আমরা সাইন ইনে ক্লিক করব। You will need the internet for this. আমরা এখানে যতবার রিট্রাই করি না কেন আমরা মাইক্রোসফট অ্যাকাউন্টটি লগ ইন করতে পারি না, বা আমরা উইন্ডোজ 11টিও লগ ইন করতে পারি না। তো এই প্রবলেমটি কিভাবে আমরা সহজেই সলভ করতে পারি আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো এখানে যতগুলি অপশন আছে তা আমরা সব কিছু ক্যান্সেল করে দিব, তারপর এটাকেও আমরা ক্লোজ করে দিব। এরপর আমরা কিবোর্ড থেকে শিফট বাটন চেপে ধরে রাখব। তারপর এখানে যে আমরা পাওয়ার বাটন দেখতে পাচ্ছি এখানে আমরা ক্লিক করব। তারপর এখান থেকে আমরা রিস্টার্টে ক্লিক করব। তো এবার আমরা কিবোর্ডের শিফট বাটন কিটি ছেড়ে দিব। আমরা দেখতে পাচ্ছি আমাদের কম্পিউটারটি রিস্টার্ট নিয়ে নিয়েছে। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি চুজ অ্যান অপশন, এখান থেকে আমরা ট্রাবল শুটে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে অ্যাডভান্স অপশনে চলে যাব। তারপর আমরা এখান থেকে কমান্ড প্রম্পট এখানে আমরা ক্লিক করব। এবার এখানে আমরা নোটপ্যাড লিখব। আমরা দেখতে পাচ্ছি আমাদের নোটপ্যাডটি ওপেন হয়ে গেছে। এখান থেকে আমরা ফাইলে ক্লিক করব, ওপেনে ক্লিক করব, তারপর এখান থেকে আমরা দিস পিসিতে ক্লিক করব। এবার এখানে আমরা খুঁজে বের করব কোনটা আমাদের সি ড্রাইভ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি লোকাল ডিস্ক, এটাই হলো আমাদের সি ড্রাইভ। আমরা এর ভিতর ঢুকে পড়ব। তারপর এখান থেকে আমরা উইন্ডোজের ভিতর ঢুকে পড়ব। তারপর এখান থেকে আমরা সিস্টেম 32 ফোল্ডারটিকে খুঁজে বের করব। এখানে আমরা দেখতে পাচ্ছি সিস্টেম 32, এর ভিতর আমরা ঢুকে পড়ব। ফাইল অফ টাইপ, এখান থেকে আমরা অল ফাইল এটাকে আমরা সিলেক্ট করে দিব। এবার আমরা স্ক্রল করে নিচের দিকে চলে আসব। এবার এখানে আমরা একটি সফটওয়্যার খুঁজব, সফটওয়্যারটির নাম হলো ইউটলম্যান। তো আমরা এখান থেকে ইউতে প্রেস করতে থাকব। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি ইউটলম্যান, এটার নামটিকে প্রথমে আমরা কপি করব। তো আমরা রাইট বাটন ক্লিক করব, তারপরে এখানে আমরা রিনেমে ক্লিক করব, এই নামটিকে আমরা কপি করে নিব। তারপর এই নামটিকে আমরা রিনেম করব ইউটলম্যান, তার পাশে আমরা 2 লিখে দিব। আমাদের নামটি চেঞ্জ হয়ে যাবে। এখানে আমরা একটি ক্লিক করব, আমাদের নামটি চেঞ্জ হয়ে গেছে। আমরা যদি এখন রিফ্রেশ করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো আমাদের নামটি চেঞ্জ হয়ে গেছে। এই যে আমি রিফ্রেশ করছি, এখানে দেখতে পাচ্ছেন ইউটলম্যান 2। এবার আমাদের আরেকটি সফটওয়্যার খুঁজতে হবে, সেটা হলো সিএমডি। তো আমরা কিবোর্ড থেকে সিতে প্রেস করতে থাকব।
আমরা এখানে দেখতে পাচ্ছি সিএমডি, এটাকে আমরা সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে রিনেমে ক্লিক করব। তারপর আমাদের কপি করা সেই নামটিকে আমরা এখানে পেস্ট করে দিব। আমরা দেখতে পাচ্ছি এখানে ইউটলমন লেখা চলে এসেছে। এবার এখানে একটি ক্লিক করব। এবার এগুলি আমরা সব কিছু ক্লোজ করে দিব, এগুলি আর আমাদের প্রয়োজন নেই। এবার এখান থেকে আমরা কন্টিনিউতে ক্লিক করব এবং উইন্ডোজ 11টি ওপেন করব। আমাদের কম্পিউটারটি ওপেন হয়ে গেছে। এবার এখানে একটি ক্লিক করব। এখানে আমরা একটি অপশন দেখতে পাচ্ছি, এটাই মূলত ইউটলম্যান। এবার এখানে যদি আমি ক্লিক করি আমাদের কমান্ড প্যানেলটি ওপেন হয়ে যাবে। তো আমি এখানে একটি ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি কমান্ড প্যানেল ওপেন হয়ে গেছে। এবার এখানে আমরা লিখব নোটপ্যাড। নোটপ্যাড লিখে আমরা এন্টার প্রেস করব। তারপর এখান থেকে আমরা ফাইলে চলে যাব। তারপর আমরা ওপেনে ক্লিক করব। তারপর এখানে একটি অপশন চলে এসেছে, এটাকে আমরা ক্লোজ করে দিব, বা আমরা চাইলে এখানে ওকেতেও ক্লিক করে দিতে পারি। এরপর এখানে যে আমরা দিস পিসি দেখতে পাচ্ছি, এই দিস পিসির উপর আমরা রাইট বাটন ক্লিক করব। তারপর এখানে আমরা ম্যানেজ দেখতে পাচ্ছি, আমরা এই ম্যানেজে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের কম্পিউটার ম্যানেজমেন্ট এই অপশনটি ওপেন হয়ে গেছে। এবার এখান থেকে আমরা লোকাল ইউজার অ্যান্ড গ্রুপ এখানে আমরা ক্লিক করব। তারপর এখান থেকে আমরা ইউজারে চলে যাব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মাইক্রোসফট অ্যাকাউন্ট দিয়ে যে ইউজার নেমটি খোলা আছে সেই ইউজার নেমটি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো প্রথমে আমরা দেখব যে এই ইউজার নেমের পাসওয়ার্ডটি আমরা চেঞ্জ করতে পারি কি না। যদি আমরা এই ইউজার নেমের পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারি তাহলে তো আমরা খুব সহজেই এই অ্যাকাউন্ট দিয়েই আমরা উইন্ডোজে লগ ইন করতে পারবো। আর যদি আমরা এই ইউজার দিয়ে উইন্ডোজের ভিতর না ঢুকতে পারি তাহলে আমাদের নতুন একটি ইউজার অ্যাকাউন্ট খুলতে হবে। তো প্রথমে আমরা দেখি এই ইউজারের পাসওয়ার্ডটি আমরা রিসেট করতে পারি কি না। তো আমরা ইউজারটির উপর রাইট বাটন ক্লিক করব। তারপরে এখানে আমরা সেট পাসওয়ার্ড দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। তারপর এখানে আমরা প্রসিডে ক্লিক করব। তারপর এখানে আমরা যদি পাসওয়ার্ড টাইপ করে দিতে চাই তাহলে পাসওয়ার্ড টাইপ করে দিব, আর যদি পাসওয়ার্ড না দিতে চাই তাহলে খালি রেখে আমরা এখানে ওকেতে ক্লিক করব। তো আমি কোনো পাসওয়ার্ড দিব না, আমি এখানে ওকেতে ক্লিক করব। আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা এই ইউজার নেমের পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারছি না। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি, এক্ষেত্রে আমরা এখানে নতুন একটি ইউজার অ্যাকাউন্ট খুলে নিতে পারি। তো এগুলি আমরা সব কিছু ক্লোজ করে দিব, এটা আমরা ক্লোজ করে দিব। এখানে আমি রাইট বাটন ক্লিক করব, এখানে নিউ ইউজার এখানে আমি ক্লিক করব। তারপর এখানে আমি একটি ইউজার নেম টাইপ করে দিব, এখানে আমি দিব রিয়াজ 2। তারপর এখানে ফুল নেম দেখতে পাচ্ছি, এখানেও আমরা লিখব রিয়াজ 2। আপনারা আপনাদের মতো এখানে নাম দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর এখানে দেখতে পাচ্ছি user must change password at next login, এখানে যে টিক মার্কটি দেওয়া আছে এটাকে আমরা টিক মার্কটি তুলে দিব।
তারপর এখানে আমরা টিকমার্ক করে দিব পাসওয়ার্ড নেভার এক্সপায়ার্ড, এখানে আমরা ক্লিক করব। তারপর আমরা এই ইউজারের যদি কোনো পাসওয়ার্ড সেট করতে চাই তাহলে এখানে আমরা পাসওয়ার্ড টাইপ করে দিব। আর যদি ইউজারের কোনো পাসওয়ার্ড না সেট করতে চাই তাহলে এখানে আমরা কোনো পাসওয়ার্ড দিব না। তো আমি এখানে কোনো পাসওয়ার্ড না দিয়েই আমি এখানে ক্রিয়েটে ক্লিক করব। তারপর এখানে আমরা ক্লোজে ক্লিক করে দিব। আমরা দেখতে পাচ্ছি এখানে রিয়াজ 2 নামে একটি নতুন একটি ইউজার তৈরি হয়ে গেছে। এবার এই ইউজারটিকে আমরা অ্যাডমিন করে নিব। অ্যাডমিন করার জন্য এখানে আমরা ইউজারটির উপর রাইট বাটন ক্লিক করব। তারপর এখান থেকে আমরা প্রপার্টিসে ক্লিক করব। তারপর এখানে আমরা মেম্বার অফ এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা মেম্বার অফে দেখতে পাচ্ছি শুধুমাত্র ইউজার পারমিশন দেওয়া আছে, এটাকে আমরা রিমুভ করে দিব। তারপর এখানে আমরা অ্যাডে ক্লিক করব। তারপর এখানে অ্যাডভান্সে ক্লিক করব। তারপর এখানে আমরা ফাইন্ড নাও এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা দ্বিতীয় অপশনটি দেখতে পাচ্ছি অ্যাডমিনিস্ট্রেটর। আপনারা যদি এখানে অ্যাডমিনিস্ট্রেটর না পান তাহলে আরেকটু নিচে খুঁজে বের করবেন কোথায় অ্যাডমিনিস্ট্রেটর আছে। এটাকে আমরা সিলেক্ট করে আমি ওকেতে ক্লিক করব। তারপর এখানে আমরা ওকেতে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই ইউজারটি অ্যাডমিনিস্ট্রেটর ইউজার হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাপ্লাইতে ক্লিক করব। তারপর আমি এখানে ওকেতে ক্লিক করব। এবার এগুলি সব আমি ক্লোজ করে দিব, এগুলি আর আমাদের এখন কোনো প্রয়োজন নেই, এগুলি সব আমি ক্লোজ করে দিব। এবার আমি আমার কম্পিউটারটি একটা রিস্টার্ট নিব, তাহলে আমরা এখানে দেখতে পারবো এখানে আমার দুইটা ইউজার চলে আসবে। তো আমি এখান থেকে ক্লিক করব। এবার কিন্তু শিফট বাটন কি চেপে ধরবো না, শুধুমাত্র আমরা নর্মালি রিস্টার্ট করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের কম্পিউটারটি রিস্টার্ট হচ্ছে। আমাদের কম্পিউটারটি রিস্টার্ট হয়ে ওপেন হয়ে গেছে। এবার এখানে আমরা একটি ক্লিক করব। আমরা এবার দেখতে পাচ্ছি আমাদের এখানে দুইটি ইউজার চলে এসেছে। এটা হলো আমার পুরাতন ইউজার আর নিচেরটি হলো আমার নতুন ইউজার। এখানে দেখতে পাচ্ছেন রিয়াজ 2 নামে একটি নতুন ইউজার তৈরি হয়ে গেছে। তো আমি এবার রিয়াজ 2-তে ক্লিক করব। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের নতুন করে একটি ইউজার ক্রিয়েট হচ্ছে। এখানে আমাদের অল্প কিছু সময় লাগবে, তো আমরা ধৈর্য ধরে কিছুটা সময় ওয়েট করব। আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এবার এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব, অ্যাকসেপ্টে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমরা কম্পিউটারের ভিতর ঢুকে পড়েছি। তো আমাদের কাজ কিন্তু এখানেই শেষ নয়, আমরা যেই যেই চেঞ্জগুলি করেছি সেই সেই চেঞ্জগুলি কিন্তু আমাদের আবার নতুন করে ঠিক করে নিতে হবে। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।